হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো আজ সপ্তাহে একদিন গরুর মাংস বিক্রি হয় আমাদের কলমা বাজারে। তো আজকে চলে গেলাম একটু গরুর মাংস কেনার জন্য। প্রতি কেজি গরুর মাংস 800 থেকে 750 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর আরেকটা দোকানে দেখলাম ওদিকে 700 করে বিক্রি হচ্ছে। ওইটা নাকি গাই গরু আর এটা নাকি ষাঁড় গরু। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কত করে?
তোর লক্ষ্য করে না কেন মনে হয়?
হাড় গরু, গাই গরু নিয়েন না আবার, গাই নিয়েন না আবার, টাইনা পারবেন না, জামা কাপড় নষ্ট করবেন।
রাখবেন রাখবেন কত করে?
ওই যে ওই গাই দেখছেন আঙ্গুটা হাড়,
700 করে দেবেন না?
হ্যাঁ
700।
সব জায়গায় গরুর দাম বাইরে আছে।
দোকানদারকে জিজ্ঞেস করলাম কোন মাংসটা ভালো হবে, হাড্ডি চর্বি কম হবে। তো দোকানদার বলল সিনার মাংসটা নেন, এটা ভালো হবে। তো সিনার মাংস থেকে অর্ডার করলাম, আমাকে পিস পিস করে দিল। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, জেনে নিন আমাদের কলমা বাজারের গরুর মাংসের দর। সপ্তাহের 7 দিনের ভিতরে শুক্রবার ছাড়া আপনি কলমা বাজারে গরুর মাংস পাবেন না। এখানে সপ্তাহে একদিনই পাবেন শুক্রবার, তাও যদি কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যদি অর্ডার থাকে তাহলেই। তাছাড়া এখানে গরুর মাংস খুব কম কাটা হয়, রমজানে এবং ঈদের সিজনে বেশি কাটা হয়।
ঠিক আছে।
এই যে জামাই অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে না জামাই, এই যে
দোকান।
হ্যাঁ, এই যে মুদি দোকান,
ও
এই তো অনুষ্ঠানে।
বেল্লার জামাই অ্যাক্সিডেন্ট করছে?
হ্যাঁ, বাসের কথা
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছে?
ওই যে ছেড়ে গিয়ে কি জানি কয় আইরনের রাস্তা নিয়ে।
কি রে করছে রে?
হ্যাঁ, গাড়ি বাসের কথা আছে, দেখা নেই বাড়ি ধরে।
কি অ্যাক্সিডেন্ট করলো? তখন ফলা ভাই কর, চালু কর।
বলে করে
ইয়ে আছে। আবার চালু করছ?
তাদের হাতের ওজন কতটা কারেক্ট দেখুন। আমি তাদেরকে আজকে 1.5 কেজি মাংস চাইলাম, তারা যেটুকু পরিমাণ কাটছে সেই পরিমাণেই 1.5 কেজি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।